আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবা। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমার গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য ইলেকট্রিক চুলা নামিয়েছি। ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করতে হইতেছে। রুটি সেকতে আছি, নাস্তা খাবো। আজকে আবার আমি, আমার হাজব্যান্ড আর ছেলে বাসায়, ছোটো মেয়ে 3 দিনের জন্য গাজীপুর গেছে। আজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে চলে আসবে। স্কাউট করে ক্যাম্পিং করতে গেছে। তো রুটি সেকতে আসি। তোমরা কে কি নাস্তা করেছো কমেন্টের মাধ্যমে জানাবা। ছেলের রুটি বানিয়ে দিয়ে দিচ্ছি। মাংস রান্না আছে গতকালকার, মাংস দিয়ে খাবে। আর টমেটো কিনে আনছি, রুই মাছ দিয়ে রান্না করব টমেটো। গতকালকার মাংস আছে। আর রুটি সেঁকে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড খাবো, ছেলে খাবে। নাস্তার লাইভে গিয়েছিলাম, তো রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চা বানাচ্ছি। তো আমার হাজব্যান্ড চা নিতে আসছে, বললাম যে আগে ছেলেটা দিয়ে আসো। তো ছেলের মগ নিয়ে গেল। ক্যামেরা ধরার লোক নাই, নিজে নিজে একা একা যতটুকু পারি এতটুকুই ক্যামেরা ক্যাপচার করি, হাতে ক্যামেরা। চাটা বানিয়ে নিলাম, রুটি খাওয়ার পরে চা খেয়ে নিলাম, তারপরে ভাত বসিয়ে দিলাম। ভাতও বলক চলে আসছে। আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাটছি, রসুন কাটছি, মাছ গায়ে হলুদ দিয়া মাছ ভাজতে আসি। এই চুলের ভিতরে কড়াই নড়াচড়া করে, এটার ভিতরে দরকার নন স্টিকের পাতিল। তো নন স্টিকের কড়াইয়ের ভিতরে গতকাল মাংস রান্না করেছি,
মাছ ভাজি করে নিচ্ছি।
এই জন্য এই কড়াইতে দিছি। আর এটার ভিতরে এমন মাছের তেল ছিল, ওই দিন ছোটো মেয়ের এক টুকরো মাছ ভাজি করে দিছি, ওই তেলটা ছিল, এই জন্য এই করে বসাইছি।
করে নড়াচড়া করছে, মাছ ফুলে উঠে তারপর তরকারি বসিয়ে দিব।
এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি। এখন টমেটোগুলো দিয়ে দেব। তো তোমরা কে কী রান্না করেছো কমেন্টের মাধ্যমে জানাবে। মাছ মাত্র 4 টুকরা রাঁধছি, কারণ আমার ছেলে মাছ খায় না, আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমরা দুইজন। টমেটোগুলো দিয়ে দিলাম।
টমেটো নেড়ে চেড়ে সব কিছু দিয়ে তারপরে মাছ দিয়ে দিছি। এটা ভিতরে আবার বলক খাইতে একটু সময় লাগে। তোমার রান্না হয়ে গেছে প্রায়। টমেটো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এই তো, আর ছোটো মেয়েও নাই বাসায়, বড় মেয়ে তো নিজের বাসায় চলে গেছে। ছোটো মেয়ে গেছে ওই জায়গায় যায় ফোন দিছে, সাঁতার দিব, সাঁতারের লাইনে দাঁড়াইছে। আল্লাহ জানে সাঁতার কেমন হয়, ভালো করে কি না খারাপ করে। তোমরা সবাই দোয়া করবো আমার মেয়েটার জন্য, অনেক কষ্ট করতেছে। আল্লাহ হাফেজ।